পুজোর ফলগুলো কিনতে যাব, তোমাদের সাথে সেটা শেয়ার করব। তবে আমার যাওয়াও হয়নি, তোমাদের সাথে শেয়ার করাও হলো না। হবে।
আছে ইয়ং আছে, ফুরফুর করে করে যেতে পারে। আমাকে নিয়ে যেতে গেলে এখন 1 ঘন্টা যেতেই আর চলে যাবে।
হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল। সবাইকে জানাই আমার চ্যানেল প্রিয়াঙ্কা তপোব্রত ব্লগসে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে একটা বৃষ্টি মুখর দিনে তোমাদের সকলকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। দেখতেই পারছো বাইরের ওয়েদারটা কীরকম। সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, এখন আর কি স্নোফলের মতো ঝিরিঝিরি আর কি পড়ছে, তবে অতটা বোঝা যাচ্ছে না, তবে বৃষ্টি এখনও হচ্ছে। তো সুন্দর একটা বৃষ্টির দিনে তোমাদের সাথে আর কি ব্লগটা শুরু করছি। আর মাও চলে এসেছে আমার সাথে আজকে ব্লগ শুরু করতে। মা এই স্নান করলো।
হাই, আমিও এসেছি।
হাই, মাও এসেছে। তুমিও সবাইকে একটু গুড মর্নিং বলে দাও দেখি।
মর্নিং।
মায়ের আর কি স্নান কমপ্লিট, এইবারে আমরা যাব, এবার যুদ্ধ শুরু করতে যাব।
এবার যুদ্ধ শুরু। হ্যাঁ, এবার যুদ্ধ শুরু।
আস্তে আস্তে চলো। এই জায়গাটার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, বৃষ্টি হয় পুরো শ্যাওলা শ্যাওলা হয়ে গেছে। এই যে দেখো না, এইগুলোতে আর কি একবার পা স্লিপ করলেই
পড়ে গেলে আর যুদ্ধ শুরু করতে হবে না, বুঝেছো তো? যুদ্ধ ফিনিশ হয়ে যাবে।
যুদ্ধ ফিনিশ হয়ে যাবে। সকাল থেকে আর কি ভালোই বৃষ্টি হয়েছে, তবে এখন আর বৃষ্টি হচ্ছে না। ওই স্নোফলের মতো একদম দেখছো মা, এই ভেসে ভেসে, মানে ভেসে ভেসে পড়লে যেমন হয় ওরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর বিদেশে থাকলে এরকমই হয় তো, বিদেশে তো আছি না,
হ্যাঁ, আমরা বিদেশে আছি, ঠিক আছে, স্নোফল হচ্ছে এই জন্য।
বিদেশে থাকলে এরকম দেখতে পাওয়া
ভাইয়ের খাওয়া কমপ্লিট, বাবাও খেয়ে অফিসে চলে গেছে। আমি চা করে রেখে দিয়েছি, মা এইবারে পুজোটা দিয়ে দিলে আমি আর মা টিফিনটা করে নেব। আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি, তোমরা দেখতে থাকো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে, তোমাদের পরিবারের সাথে বন্ধু বান্ধবদের সাথে পারলে ব্লগটা শেয়ার করে দিও,
লাগবে, লাগবে, লাগে গো তোমাদের ভালোই, খারাপ কি আর লাগে বলো? তবু না শেয়ার কম্পেয়ার এটা বুঝতে পারি না, তবে যে ভালো লাগে সেটা আমি মাঝে মাঝে বুঝতে পারি।
শেয়ার করে দিও যাতে সবার কাছে আমার ব্লগটা পৌঁছে যায়। প্রথমবার আমার ব্লগটা আজকে দেখছো বা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্রথমবার আমার চ্যানেলে এসেছো, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
জীবন যেমন তেমনই দেখাই, প্রত্যেকদিন তার নতুন নতুন কিছু দেখাতে পারি না, যেটা চলছে সেটাই দেখাচ্ছি।
আমাদের একদম সাধারণ জীবনযাপন সেটাই আর কি দেখ।
সাদা মাটা জীবন সেটাই দেখাচ্ছি,
সবার টিফিন কমপ্লিট, এখন আমি আর মা টিফিন করছি। আর আজকে টিফিনে আছে লাচ্ছা রুটি। এই রুটিটা খেতে কিন্তু মানে খুব ভালো লাগে, মায়ের আবার খুব প্রিয় এই রুটিটা, মানে একটু মিষ্টি মিষ্টি হয় আর ভিতরে ওই টুটি ফুটি দেওয়া থাকে,
কোনো ঝামেলা নেই রুটিটা খেতে।
রুটিটা খেতে খুব ভালো লাগে, তাই না?
হুম,
এই লাচ্ছার মতো একটা ছাড়িয়ে নিলাম।
লাচ্ছা রুটি তো লাচ্ছার মধ্যে ঝামেলা নেই।
মিষ্টি মিষ্টি খুব ভালো খেতে।
ভালো লাগে।
মা এখন নর্মাল পাউরুটির থেকে মা নিজের জন্য এটাই প্রেফার করে, তাই তো? তাই তো? তাই তো?
হ্যাঁ, নর্মাল আনলে আবার যেন কিছু লাগে, আর যেদিন নর্মাল মনে হয় সেদিন দুধ হরলিক্স নিয়ে চলে আসে। সবসময় থাকেও না, ওটা থাকে, ওটা হয়। আর তো নর্মাল রুটি ছিলও না, আমি এগুলোই ছিল।
এটা খেতেও খুব ভালো,
ওই জন্য ভেজে আমাকে বলে তুমি বেশি মাছ নিতে না, আমি বেশি নিই এক ভাগ হলো।
একদম নরম এটা। মা গেছিল ধোকা নিয়ে আসতে, দোকানে ধোকা নেই, ওই ইনস্ট্যান্ট পাউডারটা পাওয়া যায় না, নেই। অনেকদিন ধোকা খাওয়া হয়।
ধোকা নাকি আমার খাওয়া হয় না, বুঝলি? ধোকা খেতেও মানুষের ভালো লাগে, কিছু কিছু ধোকা খেতেও ভালো লাগে, সব ধোকা না, কিছু ধোকা ভালো। পটল তো আর করতে পারবো না, এই পটলগুলো আজকে পুজো দিলে কালকে আর ঝামেলা হবে না।
কালকে তো বিপত্তারিণী পুজো, কালকে এমনিতে আমি উপোস করে পুজো করবো, 13টা লুচি খেতে হবে, তো লুচি হবে সবার জন্য, ভাগে ভাগে রান্না করে লাভ নেই, সবাই আমরা লুচিই খাবো।
লুচো আগা গোড়ায় করলাম, আমি সবার লুচি লুচি খেতে ভালোবাসতো, ছোটোবেলায় খুবই ভালোবাসতো, তখন তো করতামই, এখন ওই একবারেই করি।
আমি এখন আর লুচি খেতে ভালোবাসি।
আমি লুচি খাবো, ওরা দুজন লুচি খাবে না, বাবা ও বাবাও দিক দিয়ে আছে, সব একবারেই লুচি।
পুজো দিতে হয়তো আমিই যাবো, তুমি কি যাবে?
আমি এখন বলতে পারছি না, পায়ের অবস্থা দেখে না, পাটা কালকে রাতে খুব ব্যথা, খেতে খুব ব্যথা করে।
মা বলছে তুই পুজো দিয়ে দিবি আর আমি এখানে রান্না বান্না জোগাড় করে নেবো।
আমি এদিকে সামনে নেবো, তুই দিয়ে আসবি, পাটা খুব ব্যথা করছে। কালকে মলম মেখে রাত্রিবেলা শুয়েছি অনেকক্ষণ, আজকেও দেখি পড়েই গেছে পানটা।
তাহলে আমি পুজো দিয়ে আসবো, মা রান্না বান্না জোগাড়টা করে। আজকে তাহলে মুগ ডাল হচ্ছে মা?
হ্যাঁ,
আজকে নিরামিষ রান্না, কালকে এমনিতেই পুজো রয়েছে। মুগ ডাল আর কি হবে, এখানে মা মুগ ডালটা ভাজছে, আর কি করবে সাথে? মা বলছে মুগ ডাল সাথে থোর রয়েছে, থোরটা ভাজবে আর পটল দিয়ে তেল পটল। তাহলে পাঁপড়টা কি ক্যান্সেল?
পাঁপড় ভেজে নেবো, পাঁপড় ডাল দিয়ে তো খেয়ে নেবো।
আচ্ছা, মানে তরকারি ক্যান্সেল।
হ্যাঁ, তরকারিটা করবো,
মা আর কি বলছিল, পাঁপড় নিয়ে এসেছে, পাঁপড় আলুর তরকারি করব। তো পাঁপড় আলুর তরকারি খেতে কিন্তু দারুণ লাগে,
খুব ভালো লাগে খেতে। কিন্তু এখন যদি পটলগুলো না করি না, পটলগুলো যদি পড়ে থাকে তাহলে কালকেও হবে না, সে পরের দিন আর তারপরের দিন ওর অবস্থা কী হবে বুঝতে পারছি না।
পাঁপড়ের তরকারি।
ওই জন্য দেখছি এখন ঠিকভাবে সে বুঝে উঠতে পারছি না, পটল করবো না পাঁপড় করবো বুঝতে পারছি না।
আপাতত মুগ ডালটা বসাচ্ছে, সেটাই আর কি দেখিয়ে দিলাম। মুগ ডালটা ভেজে নিয়েছে, মুগ ডালটা সিদ্ধ হবে। টমেটো রয়েছে মা?
হ্যাঁ,
ওই টমেটো দিয়ে মুগ ডাল হবে। আমি আলু পটলটা কেটে দিলাম, এই যে তেল পটলের জন্য আলু পটল। আর এদিকে মা এখন মুগ ডালটা ফোড়ন দিচ্ছে, আর আমি থোর কাটছি।
দিদা দারুণ থোর কাটতো বটি দিয়ে, বলো মা? একদম পাতলা পাতলা, পুরো আলুর চিপসের মতো পাতলা পাতলা থোর কাটতো,
হুম, একবার চিপসের মতো খুব সুন্দর ভয় লাগতো দেখে, হাত কেটে যায় কি বাবা, খুব সুন্দর বটি দিয়ে, আর অত বড় বটি, তখনকার দিনে বটি তো সব বড় বড়।
দারুণ থোর কাটতো দিদা। তা আমি ছুরি দিয়ে একদম পাতলা করেই কাটতে পারি। জিরে, টমেটো আর আদা, তাই তো? থোরটাও একদম ঝিরিঝিরি করে কেটে দিয়েছি। এইবারে একটু নুন দিয়ে ভালো করে হাত দিয়ে এরকম চটকে নেবো, তাহলে আরও আর কি নরম হয়ে যায়। একদম ঝিরিঝিরি করে কেটেছি, একদম কচি থোর, জানো তো মা, বেশি করতেও হচ্ছে না, এটা না করলেও হতো এরকম কচি থোর।
হুম, করছি।
এটা থোর একটু মোটা হলে তখন এরকম করে নিলে থোরটা আর কি ভাজার পরে নরম থাকে, নাহলে আর কি অনেক সময় লাগে নরম হতে। তবে এটা একদম কচি থোর, এরকম না চটকালেও হতো নুন দিয়ে। পুরো থোরটা কিন্তু আজকে কাটিনি, অর্ধেকটা দিয়েছি। এই যে অর্ধেকটা এখানে কেটে দিয়েছি, আর এই যে অর্ধেকটা রয়েছে। অনেকটা বড় থোর, কাটার পরে দেখলাম লাগবে না, এটা রেখে দিয়ে এটা আর কি কালকে তো আর হবে না, ওই তার পরের দিন হলে হয়ে যাবে। তেল পটলটা হয়ে গেলে থোরটা ভাজা হবে, তাই তো মা?
হুম, করবে না, পাঁপড় ভাজবো।
না, পাঁপড় ভেজে থোরটা ভেজে নেবে। হ্যাঁ, তেল পটলটা নামিয়ে পাঁপড়টা ভেজে আর থোরটা ভাজা হবে। থোর ভাজলে এমনিতে কড়াই কালো হয়ে যাবে, তখন আর পাঁপড় ভাজতে অসুবিধা হবে। তো পাঁপড়টা ভেজে নিয়ে তারপর আর কি থোরটা ভাজা হবে। পাঁপড় ভাজা কমপ্লিট, থোর ভাজা হবে। শুকনো লঙ্কা দিলাম, আর কিছুই দেবো না ফোড়নে।
থোর ভাজাই হচ্ছে লাস্ট আইটেম আজকে রান্নার। আমি এখন যাই স্নানটা করে আসি। আজকে ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা আছে, তাই না মা?
হুম
কালকে যেমন একটা গরম ছিল, আজকে আবার যেহেতু সকালবেলা একটু বৃষ্টি হয়েছে, বেশ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা। কালকে একদম চিপচিপা বাজে ওয়েদার ছিল, একটা চিপচিপা গরম, ভীষণ বাজে ওয়েদার ছিল। আজকে আবার একটু ভালো লাগছে। রান্না করে তো স্নান করে নিয়েছি, আর ভাইও স্নান করে নিয়েছে। ভাই স্নান করেছিস ভাই?
হুম।
এবারে কি করবি? এবারে কি? এবারে খাওয়ার পালা। ভাই আর কি এই যে তরকারিপত্র সব নিয়ে এসেছে, খাবার সব চলে এসেছে। আর আজকে কি আছে তোমাদেরকে তো রান্নার সময় দেখিয়ে দিয়েছে, আর একবার দেখিয়ে দিই। ভাত, সাথে রয়েছে থোর ভাজা, যেটা আমার ভীষণ পছন্দের। মা একটু মিষ্টি দেয়, তার জন্য বেশি ভালো লাগে। মিষ্টি না দিলে না অতটা ভালো লাগে না, তো থোর ভাজা একটু মিষ্টি লাগে, তো এটা আমার খেতে খুব ভালো লাগে। যে সবারই রয়েছে। তার সাথে রয়েছে এখানে তেল পটল, যেটা দেখতে তো দারুণ হয়েছে, আশা করছি খেতেও ভালো হবে, আমি এখনও টেস্ট করিনি। সাথে রয়েছে মুগ ডাল আর পাঁপড় ভাজা। এই হলো আজকে আমাদের দুপুরে লাঞ্চের মেনু। ভাই চলে আয়, কি চালাবি আজকে?
তুই করে দিই।
মা বলছে থোর ভাজাটা তুই মাখিয়ে নে। মাকে ঝেড়ে দিল, তুমি মাখাবে? মাখিয়ে দি। ভাই থোর ভাজা খাবি তো? হুম। সন্ধেবেলা আমি আর মা এখন চা এনজয় করছি, মা মেয়েতে মিলে।
হুম। ঠান্ডা আছে তো,
মা হঠাৎ করে চা দিল কেন আমি জানি না।
ঠান্ডা আছে বলে একটুখানি দিয়েছি গো, বেশি দিইনি, দুগালে শেষ।
না একদম অল্প একটুই দিয়েছে মা, বেশি দেয়নি। চা আর বিস্কুট খাচ্ছে।
ঠান্ডা ঠান্ডা বলে দিয়েছি, নাহলে ওইটুকুনি চা আমিই খেয়ে নিতে পারি।
ওয়েদারটা একটু, সে তো অবশ্যই,
ঠান্ডা বলে দিয়েছি।
ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে। সকালবেলা যেহেতু বৃষ্টি হয়েছে তারপর থেকে
ঠান্ডা ঠান্ডা ভালো লাগে তো,
ভালো লাগবে। গরমে আমি চা খেতে পারি না একদম। ওই মায়ের গ্লাসে শুধু একটু ভিজিয়ে খেয়ে নি বিস্কুট, ব্যাস ওইটুকু। তবে একটু ঠান্ডা ওয়েদার হলে তখন আমার চাটা খেতে ভালো লাগে।
খেতে ভালো লাগে। মাথা টাথাগুলো একটু ছাড়ে, ভালো লাগে।
চা খাচ্ছি আর আমি তপর জন্য অপেক্ষা করছি, কারণ তপর সাথে যাব পুজোর ফল কিনতে। কালকে যেহেতু বিপত্তারিণী পুজো, তো 13 রকমের ফল কিনতে যাব। 13 রকম কিনবো না, 12 রকম কিনবো ঠিক করে নিয়েছি। যেহেতু আমাদের পেয়ারা গাছে প্রচুর পেয়ারা রয়েছে, তো গাছের পেয়ারা দিয়ে দেবো আর 12 রকমের কিনে আনবো।
মা সাথে যাবে না বাজার করতেও, কারণ রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। মা ওই বাজারে যদি হেঁটে হেঁটে যায় এই জল কাদার মধ্যে, মাকে আর দেখতে পাওয়া যাবে না।
আমি দোকানেই বেরোতে পারি না সন্ধ্যাবেলা, এত কাদা কাদা হয়ে থাকে না, একদম বেরোতে পারি না।
ওই জন্য তপর সাথেই যেতে হবে, তাই তপর জন্যই অপেক্ষা করছি।
এমনি সময় সন্ধ্যাবেলা দোকানে বেরোই, কিন্তু পাইপ লাগাবার পরে এমন কাদা হয়েছে না, আর জল পড়ে পড়ে না সে স্লিপ হয়ে আছে, মানে চটি পড়লে না হড়কে যাচ্ছে, আর পায়ে নেই জোর, তো পা দিয়ে শক্ত করে নেবো, একবার হড়কালে হড়কেই যাবে।
হুম হুম তাই মাকে ভরসা করে বলতে পারছি না যে তুমি চলো বাজারে, তোমার সাথে গিয়ে বাজারটা করে আনি। শুধুই ফল কিনবো আর কিচ্ছু না, কারণ সকালবেলা যাওয়ার সময় ফুল আর ডোরটা কিনে নেবো, রাতে শুধু ফলটাই কিনে আনবো। ফুল আর মিষ্টিটা সকালবেলা কিনবো, এখন শুধুই ফলটাই কিনতে যাবো। 12 রকমের ফল নেওয়া হবে,
আর ওরা আছে ইয়ং আছে, ফুরফুর করে করে যেতে পারে, আমাকে নিয়ে যেতে গেলে এখন 1 ঘন্টা যেতেই আর চলে যাবে।
ওই জন্যই আর কি আমি অপেক্ষা করছি। তো তপো আসুক, কখন আসবে জানি না, ও এলে আর কি বাজারে যাব। এখন বাজে রাত 10টা। তোমাদেরকে তো বলেছিলাম যে পুজোর ফলগুলো কিনতে যাব, তোমাদের সাথে সেটা শেয়ার করব, তবে আমার যাওয়াও হয়নি, তোমাদের সাথে শেয়ার করাও হলো না। তার কারণ তপো একটু আগে ফোন করেছিল, একটু আগে মানে ওই 9:30টার দিকে ফোন করেছিল। তো বললো আর কি শরীরটা একটু খারাপ লাগছে, মাথাটা ব্যথা করছে, যেহেতু আর কি প্রচুর আর কি কাজের প্রেশার যাচ্ছে, সেই সকালে বেরাচ্ছে, সেই রাত করে বাড়ি ঢুকছে, একসাথে অনেকগুলো করে কাজ করছে, তো সেই জন্য আর কি ওর শরীরটাও খারাপ হচ্ছে। যত প্রেশার যাবে তত শরীরটাও খারাপ হবে, তো কী আর করা যাবে। ওই জন্য আর কি ওকে বললাম যে তুমি একটু ফলটা কিনে নাও, কারণ আমি গেলে ওকে আবার আমাকে নিয়ে যেতে হবে, আবার আমাকে দিয়ে যাবে, এর থেকে ডবল ডবল হয়ে যাবে, এর থেকে ভালো তুমি ফলটা কিনে নাও, আমি সকালবেলা ফুল মিষ্টি যাওয়ার সময় কিনে নেবো। তো টাকাটা ওকে দিয়ে দেবো। তোকে বলেছি ফল কিনে নিতে, ও বলেছে ঠিক আছে, ও ফলটা কিনে নেবে, তাহলে ওরও সুবিধা হলো, বাজারের মধ্যেই আর কি একটুখানি এলেই ফল পেয়ে যাবে, নাহলে আবার আমাকে নিতে আসবে আবার দিতে যাবে। তো এই বুদ্ধি করলাম। বলছিল তাও আমাকে যেতে, তুমি ভিডিও করবে, তো ওই জন্য বলছিলো তুমিও চলো। বলছি না, ভিডিও করার দরকার নেই, তুমি সুস্থ থাকো তাহলেই হবে, কারণ আমাকে নিয়ে যেতে গেলে ডবল ডবল হয়ে যাবে। আর ওকেও বলে দিয়েছি 12 রকমেরই ফল কিনতে, কারণ একরকম তো গাছেই রয়েছে পেয়ারা, তো সব বলে দিয়েছি, আশা করছি সব ঠিকঠাক করেই কিনে নেবে। ঠিক আছে, তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে বা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে পূজার ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।